সত্যি বলতে আমি এই ধরনের ভিডিওস খুবই কম বানাই, বাট ভিডিও বানাতে বাধ্য হচ্ছি একটা কারণে যে প্রচণ্ড কিন্তু নোংরামি হচ্ছে। আমাদের টলিউড ইন্ডাস্ট্রির অভিনেতাদেরকে নিয়ে যে রকম নোংরামিটা হচ্ছে সেটা সত্যি বলতে আনএক্সপেক্টেড। আমি শাকিব খানকে রেসপেক্ট করি, শাকিব খানকে নিয়ে প্রচুর ভিডিওস করেছি এবং একজনকে রেসপেক্ট করাটা কিন্তু খুবই দরকার। এবং নিজেদের মধ্যে এই যে ফ্যান ওয়ার যে চলছে, এই যে বিষয়টা, এই বিষয়টা সত্যি বলতে আমরা আশাই করিনি, এটা একটা নোংরামি হচ্ছে। এবং বিষয়টা হচ্ছে গতকাল থেকে একটা বিষয় আমাদের সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচণ্ড ঘোরাঘুরি করছে, দেব ভার্সেস রায়হান রাফি। রায়হান রাফির যে বক্তব্যটা আমি শুনলাম এবং পরবর্তীকালে একটা থাম্বনেল, একটা ভুলভাল থাম্বনেল, সেই জন্য কিন্তু এই ব্যাপারটা কিন্তু ঘটেছে এবং পরবর্তীকালে হয়তো সেই থাম্বনেলটাকে সরিয়েও নেওয়া হয়েছে, কিন্তু বিষয়টা তো ঘটে গেছে। এবং গতকাল রায়হান রাফি একটা নিজে ক্লারিফিকেশন দিয়েছেন যে এই বিষয়টা সম্পূর্ণ ভুয়ো, এই বিষয়টা কোনো অস্তিত্বই নেই, মানে সম্পূর্ণ ফেক একটা নিউজ কিন্তু ছড়াচ্ছে তাকে নিয়ে এবং আমাদের দেবদাকে নিয়ে, জিৎদাকে নিয়ে। এই বিষয়টা হওয়াটা উচিত হয়নি। এবং গতকাল সন্ধ্যের দিকে দেবদা তার স্টোরিতে পোস্ট করে এটা একটা সম্পূর্ণভাবে ফেক নিউজ, এবং তা সত্ত্বেও দেবদা কিন্তু পুরো তুফানকে উইশ জানিয়েছে। তুফান যখন প্রাথমিক অবস্থায় মুক্তি পায় তখন কিন্তু দেবদা অলওয়েজ সাপোর্ট করেছে যে যে তুফান মুক্তি পেয়েছে আপনারা হলে গিয়ে তুফান দেখুন। সেকেন্ড টাইমও কিন্তু আবার দেবদা উইশ করেছে। তাহলে একজন সুপারস্টার সে এইভাবে বাংলা সিনেমার পাশে দাঁড়িয়েছে, বাংলা সিনেমাকে সাপোর্ট করছে, তাহলে কেন তাকে নিয়ে ট্রোলিং হবে? কেন তার মেগা স্টারডম নিয়ে, তার স্টারডমকে নিয়ে কোয়েশ্চেন্স উঠবে? তার কোয়েশ্চেন্স নিয়ে যদি প্রশ্ন ওঠে, গত লাস্ট নটা ছবি, নটা সিনেমা তার ব্লকবাস্টার হিট কিন্তু ছিল। এটা হয়তো অনেকে জানে, অনেকে জানে না। এবং বেসিক্যালি এই যে শাকিব খান এবং তার যে একটা হিউজ লেভেলের ফ্যান বেস আছে এবং তার ফ্যান বেসটাই হচ্ছে সব থেকে বেশি টক্সিক, আমি বলবো, এটা আমি আজকে বলতে বাধ্য হলাম। এবং এই টক্সিসিটি ছড়ানোটা কিন্তু মোটেই ঠিক নয়। একজনকে তুমি পছন্দ না করতে পারো, তাকে অ্যাটলিস্ট অসম্মান করা তোমার কোনো রকম রাইট কিন্তু নেই। এই বিষয়টা আমি আজকের বলতে বাধ্য হলাম। তার কারণটা হচ্ছে শুধুমাত্র দেবদাকে নয়, জিৎদাকে নিয়েও কিন্তু আমি কালকে দেখলাম যে অনেক মিমস কিন্তু তৈরি হচ্ছে বা বানানো হচ্ছে। এইরকম আমরা সত্যি বলতে আশা করিনি বা আমরা চাইও না এইরকম একটা বিষয়পত্র ঘটুক।
এই বিষয়টাকে নিয়ে আমি আজকের ভিডিও বানাতে বাধ্য হলাম, বাধ্য হয়ে। আমার কোনো রকম ইন্টারেস্ট ছিল না আমি শাকিব খানকে নিয়ে ভিডিও করি। অবশ্যই যে কেউই করতে পারে, তার তাকে নিয়ে সে ভালো কাজ করছে এবং সে নিজের কন্টেন্টের মধ্যে দম নিয়ে আসছে, নিজেকে পরিবর্তন করার, নিজেকে ভাঙার একটা চেষ্টা করছে, অবশ্যই তাকে আমি সাপোর্ট করব। কিন্তু তার বেসিক্যালি এটা করছে তার ফ্যান বেস, এবং তার এই ফ্যান বেসটাই হচ্ছে সব থেকে বেশি টক্সিক, এবং এটা হওয়াটা উচিত হয়নি। আমি ধিক্কার জানাচ্ছি এই বিষয়টাকে নিয়ে। টাটা।